এই যে নাজনীন আলী দীপু মনি, এই নাজনীন আলী দীপু মনি আমাদের শিক্ষা প্রতিষ্ঠানে সে 12টা বাজায় দিছে। ছাত্রদেরকে অটো পাস দিয়ে হাজার হাজার কোটি টাকা সে হাতিয়ে নিছে। এই যে দীপু মনি, নাজনীন আলী দীপু মনি, চাঁদপুর বাড়ি, পুরা শিক্ষা প্রতিষ্ঠান সবগুলাকে সে ধ্বংসের মুখে ঠেলে দিছে, ছাত্রদেরকে নষ্ট করছে এবং হাজার হাজার কোটি টাকা এই দীপু মনি সে আত্মসাৎ করছে। তা অবিলম্বে শুধু দীপু মনিকে গ্রেপ্তার করে তাকে শুধু জেলের মধ্যে ভরে রাখলে হবে না, যে এই দীপু মনির আমরা কঠিন শাস্তি চাই, তার কঠিন বিচার করতে হবে। এই যে চাঁদপুরের নাজনীন আলী দীপু আপা, দীপু মনি, নামটা কত সুন্দর, দীপু মনি নাজনীন আলী, সে পুরা শিক্ষা প্রতিষ্ঠানকে সে ধ্বংস করলো, কত ছাত্রকে সে হত্যা করলো, সে কত ছাত্রীকে সে খুন করলো এই দীপু মনি। কিন্তু আজকে সে পলায় যেতে পারে নাই, এই দেশের ভিতরেই ছিল, কিন্তু সেখান থেকে তাকে গ্রেপ্তার করা হয়েছে এবং সে ডিবি অফিসে হেফাজতে আছে। আজকে তাকে কোর্টে উঠানো হবে। তাকে কম করে 10 দিনের রিমান্ড তার চাইতে হবে। 10 দিনের রিমান্ডে আইনে সমস্ত ওই 10 দিনের রিমান্ডে আইনে তার জিজ্ঞাসাবাদ করা হবে যে চাঁদপুরের মধ্যে যে মানুষের বাড়িঘরের মধ্যে অগ্নিসংযোগ, মানুষের জায়গা সম্পত্তি জোরপূর্বকভাবে দখল, মানুষের টাকা আত্মসাৎ, এগুলো সম্পূর্ণ এই দীপু মনি করছে। এই জন্য এই দীপু মনির বিচার হইতে হবে।